আমু এই সাইড ব্যাগটাতে হয়ে যাবে, অনেক কিছু তো আনমু, এই সাইড ব্যাগটাতে হয়ে যাবে। রথের মেলায় যাই কি আর কেনাকাটা করমু, অল্পই না কেনাকাটা করমু, বেলা তো অনেকই আছে, যাবো বেলা কইরা আমু কয়টা মোটে বাজে এটা দেখতাম না, যাই
আবার আমার
অনেক যাই আগে দেখি
কি বৌমা, বৌমা কই যাও, কই যাইতেছো কই?
কি হইছে। আমি কই যাই না যাই তোমার কি কল লাগবো? কয়ে কয়ে কি জাল লাগবো নাকি আমার?
এটা আবার কোন ধরনের কথা, কইয়ে কইয়ে যাওয়ান লাগবো? তুমি আমি একটা শাশুড়ি মানুষ, তুমি বৌমা, তুমি কই যাইবা না যাইবা আমি জিজ্ঞেস করবো না?
তুমি কি তুমি কি জানো না আজকে যে পূজা পূজা যাবো রথের মেলা, এটা কি জানো না নাকি?
রথের মেলায় যে যাবা তুমি, আমি তো একটা বুড়া মানুষ বলে কি তুমি আমার কোনো মূল্য দাও না? আমার কোনো দাম নাই? তুমি কি আমার কাছে জিজ্ঞেস করছো একবার যে মা রথের মেলায় যাব কিংবা যাই মা বাড়ি থাইকো, এই কথাটা কইছো?
সবটির সবটির মধ্যে কি তোমার জিজ্ঞেস করে জাল লাগবো নাকি? আমি কোন যাই না যাই ওটা জিজ্ঞেস করে কেন যাবো?
আমার
আমি আমি যাইতেই পারি,
হায় সর্বনাশ, এ কি ডাইনি বৌমা গো আমার।
আমি যাইতেই পারি।
তাই বলে তুমি আমার কাছে জিজ্ঞেস করে যাবে না?
আমি কেন জিজ্ঞেস করে যাবো? আমি আমি যাইতাছি মেলাতে, আমার আরো দেরি করাইতেছে।
দেরি করানোর কি আছে? তুমি কেন আমার কাছে অর্ডার না নিয়ে আমার কয়ে গেল না যে মা বাড়ি থাইকো, গরু ছাগল গুলো আছে না এগুলা দেখতে লাগবে না?
একেবারে ঘর অর্ডার নিয়ে যাইতে লাগবো।
অর্ডার নিয়ে না দেখ লাগবে যে, তাহলে তোমার এই বাড়ির ছাগল গরু এগুলা তোমার কোন বাপে দেখবে না তোমার মায়ে দেখবে আইসা? আমি দেখবো না?
তুমি আছো, তুমি দেখতে না তুই কেন দেখবো না?
হায় রে কি সুপার সুপার রে, মুন্ডা কয়েকবার সোফাটার মধ্যে চোখ গাইয়া লাগবে বলে কয় কি।
আমি গেলাম,
আই তুমি এত বড় কথা কও কেন গো?
আমি গেলাম, আমার দেরি করে না তো, বেলা এমনি যাইতেছে গা।
আমিও যামুগা, আমিও বাইর থাকতাম না। হাই রে আজকালকার বউ গো কি অবস্থা,
যাও কই যাবা না যাবা, ছাগল মাগল যদি ভালো করে দেখলি এসে এটাই হলো একটা কথা, যদি না দেখো গা দেখায় যে কি করমু।
কি কেমন গো মুখে রে না চাই। হাই রে কলির কালের বউ রে। হ্যাঁ আমি যে বাড়ির মধ্যে থাকবো, আমার কাছে তো কইয়া যাইবা তুমি যে মা আমি মেলায় গেলাম, তুমি দেখো বাড়ি থাইকো, একটা কথা নাই ভাষা নাই।
হ্যাঁ আমি সব সময় তোমার কয়ে কয়ে যাবো, যেন যাই হেনে কয়ে কয়ে যাই। আজকে একটু না কয়ে বেরোছি দেখি এত বড় কথা। গেলাম আমি,
গেলাম মানে গেলাম মানে
আমি যাইতাম না। হাই রে হলো কত দেরি হইতাছে রে,
তুমি এই যে এই যে বৌমা, বেলা বাজে দুইটা, বেলা বাজে এখন দুইটা, এখন কোন মানুষটা গো তোমার কোন বাপ আইছে রথের মেলায়?
অনেক বাকি আইছে। আমি যাবো রথের মেলায়, দুইটা বাজুক একটা বাজুক তা আমি যাবো।
তুমি এখনই যাইবা? গরু ছাগল উঠাইয়া রাইখা ফ্রেশ হইয়া আমাদের গৃহস্থ বাড়ি, আমাদের স্টাইল মারাইলে চলবে না।
গরু ছাগল বের করেছি পরে আমি যাবো। ওই বেলা গেল গা, এই চারটার সময় যায় আমি কি করবো না যায়া?
করে কেমন পারে না আমারে ধইরা ফেলায়। আমি তো বউর কাছে পারি না গো, আমি তো হার বানিয়ে যাইতেছি। হ্যাঁ, একটা বুড়া মানুষ আমি, শাশুড়ি মানুষ দেখে কি তুমি কোনো পাত্তা দিবা না? তুমি তো ভালো দুইটা কথা বলে যাইতে পারো যে মা আমি গেলাম মেলায়, তুমি বাড়ি থাইকো, গরু ছাগলগুলো দেখো, এই কথাটা কি তোমার মুখে মানায় না?
না, আমার আমার একটা কথা কইলে না আমার চলবো না।
হ্যাঁ কবে না?
গেল গা বেলাটা গেলাম, ওরে গেলাম, এত দেরি করলে হইতো না।
হ্যাঁ
আমার বুড়ি রে, আমার কোমরটা ভেঙে গেল রে। ওরে বাবা রে, এই শালা বুড়ি লেগে আমি আজ আমার কোমরটা ভাঙছি রে। ও বাবা রে, শালা শয়তান না বুড়ি, শালা ও লক্ষ্মী বুড়ি কোন ডাইকা। ও মা গো, আমার এখন কেরা উঠাইব রে মা। ওরা একটু ধরেও না, পইরা গেলাম। ইস,
কে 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 এবার বোঝো, এবার বোঝো কে এমন কে?
ধরলে না তাই ইস, কোমর মোমর ভেঙে গেল। এই বুড়ি লেগে একটু মেলায় যামু, তাও বুড়িটা আমার যাইতে দিল আর না।
হুম,
আমি কেমনে যাবো, আমার দেখছে একেবারে সর্বনাশ হয়ে গেল রে।
ভালো হইছে এই যে যেমন ওই ওই এমন কে, এমন কে, এত কে ফাজি, এত কে ফাজি, এত কে ফাজি, আমার এই গায়ে হাত দিতে এত বড় সাহস।
তুই এত শয়তান কেন বুড়ি? হ্যাঁ, তুই এত ও মা গো,
হ্যাঁ, আমার ছেলের বউ আমারে আসে বউ সাহস, এত বড় সাহস তোমার?
আমি আমি একটু মেলা যাইতেছি দেখ, আমি একটু মেলা যাইতেছি আর গায়ে লাগে নাকি?
তুমি শাশুড়ির গায়ে হাত দাও? আজকা রে তোমার, আজকা আজকা রে দিছি রে, আজকা আজকা রে দিছি, আজকা দিছি। এত বড় সাহস, হ্যাঁ এত বড় সাহস তুমি, হ্যাঁ শাশুড়ির গায়ে হাত দাও, এত বড় সাহস তোমার কে দিছে? হ্যাঁ,
সব তো ভিজায় হেলাইলা, এখন আমি কোনটা কোনেই পরে যাবো? আমি কইতে পারতাম না, আমিও তো মায়া লোক না আজকে বাড়ির মধ্যে আমার ফালাই দিছে এই ভিজা বৃষ্টির মধ্যে মেলার যাবো দেখিয়া। শালা বুড়ি এত বড় সাহস, আমি শান করে দেখিস তোর কি হইব।
আমি বাড়ির রান্না বাড়া করব, তারপরে সম্পূর্ণ কাজ করব, তারপরও আমায় আমি মুখ পাই না বৌমার কাছে। এতটা কাজ করো একটা বয়স্ক মানুষ, হ্যাঁ তারপরও বউয়ের গরম দেখা লাগে। কেন এত গরম দেখবো? একেবারে খাইয়া কাম নাই আবার না আমার। আরে কি কমু, বউয়ের তো খালি দোষ দিলে হবে না, ছেলের ওইখানে ভূমিকা আছে, ছেলেই লাই দেয় দেখে এতটা বড় ইয়ে সাহস পায় বউ, মনে হয় যেন
ও লক্ষ্মী বুড়ি কোন ডাইকা আমার ফালাই মালা সর্বনাশ করলো, জামা মামা সব ভিজায় হালাইছে। শালা মেলা যাবো দেখে ও লক্ষ্মী আমার
শুরু করছে। রথের মেলা যাবি তোরা স্বামী স্ত্রী মিলে যা, সন্ধ্যার পরে বাচ্চা কাচ্চা নিয়ে যা, সুন্দর আমি বাড়ি থাকি, আমি বাড়ি পাহারাদার। তা না, বাপ রে বাপ, বেলা দুইটার সময় রওনা দিছে রথের মেলায়, বলাতে আবার পারে না, আমারে দইরা বসে। দেখছেন তো বন্ধুরা ঘরের বউ কেমন।
জাগা। তাই বলে যে আমরা যেরকম শাশুড়ি বউ কেসাল করছি, এইরকম আপনারা কিন্তু কেসাল করবেন না। কেন বলেন তো, বর্তমান কলির কাল, কি করা যাবে, শাশুড়িকেও সেইভাবে মেনে নিতে হবে, বউও ঠিক সেইভাবেই একটু চলবেন, একটু শাশুড়ি শ্বশুরদেরকে সম্মান করে চললেন, আর শাশুড়িও একটু বর্তমান যুগের সাথে মিলায় চলবেন, তাইলেই দেখবেন শান্তিতে থাকতে পারবেন। নাহলে এই যে আমার মতন অশান্তি হবে, চুল্লা চুল্লি মারামারি পারাপারি হবে, এরকম করবেন না। ঠিক আছে।